সন্তানদেরকে যারা খুন করেছে তাদের ব্যাপারে সুনির্দিষ্ট মামলা ইতিমধ্যে দায়ের করা শুরু হয়েছে।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়কালীন সকল হত্যাকাণ্ডের বিচার হবে, তবে সাবধান করে দিচ্ছি, আমাদের দলীয় কেউ শৃঙ্খলা ভঙ্গ করলে তাকেও ছাড় দেয়া হবে না, বললেন গাজীপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি হান্নান শাহ পুত্র Shah Riazul Hannan Riaz. BD Star TV news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির আন্দোলন সংগ্রামে যত শহীদ হয়েছে, শাপলা চত্বরে শহীদ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ সহ সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে। সেই সাথে আমি আমাদের দলের সকলকে একটি বিষয়ে সাবধান করে দিতে চাই, বিএনপি ও তার অঙ্গ সংগঠনের যদি কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে তাকে ছাড় দেয়া হবে না। গাজীপুরের কাপাসিয়ায় বুধবার দুপুরে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ বীর সেনানী আবু সাইদ সহ সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গাজীপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও কাপাসিয়া উপজেলা বিএনপি সভাপতি হান্নান শাহ পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজ এসব কথা বলেন।
যে একটা ভ্যান গাড়ির মধ্যে যেমনি নাকি মানুষ ময়লা ফেলে, সেভাবে তারা আমাদের সন্তানদেরকে একটা পরে একজনকে স্তূপ করে রাখছে। কি সাধারণ জনতা দলমত নির্বিশেষে সকলে কিন্তু এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলেই এই স্বৈরাচারের পতন হয়েছে। সন্তানদেরকে যারা খুন করেছে তাদের ব্যাপারে সুনির্দিষ্ট মামলা ইতিমধ্যে দায়ের করা শুরু হয়েছে।
কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দেলগাঁও গ্রামের দেলগাঁও আজিজিয়া দাখিল মাদ্রাসার মাঠে স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্থানীয় ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ সোলাইমান মোল্লার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম সরকারের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপি নেতা আব্দুল করিম ব্যাপারী, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আজগার হোসেন খান, জেলা মহিলা দলের সভানেত্রী জান্নাতুল ফেরদৌসী, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক FM Kamal Hossain, উপজেলা যুব দলের আহ্বায়ক ফরিদুল আলম ভুলু, বিএনপির নেতা শহীদুল্লাহ, যুবদল নেতা জাকারিয়া পারভেজ, শ্রমিক দলের সভাপতি মোশাররফ হোসেন, উপজেলা মহিলা দলের সভানেত্রী নার্গিস, সাধারণ সম্পাদক শারমিন সুলতানা প্রমুখ।